টলিপাড়ায় একের পর এক বিয়ের খবর। পরম পিয়া থেকে সৌরভ দর্শনা, একের পর এক বিয়ের পর্ব চলছে তো চলছেই। এরই মাঝে এলো আরও এক বিয়ের প্রস্তুতির খবর। এবার বাগদান পর্ব সারলেন সারেগামা পা খ্যাত শিল্পী সমদীপ্তা মুখোপাধ্যায়। এঙ্গেজমেন্টের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সমদীপ্তা লিখেছেন, হেয়ার্স টু ফরএভার। এই অনুষ্ঠানের দিন হলুদ সিল্কের পাঞ্জাবি ও মেরুন ধুতিতে দেখা যায় তার পাত্র স্বাগত গঙ্গোপাধ্যায়কে। আর বেগুনি রঙের ট্র্যাডিশনাল শাড়ি, মানানসই গয়না, মেহেন্দি হাতে এদিন দেখা গেল গায়িকাকে। জি বাংলার অতি জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপার মাধ্যমে দর্শকদের কাছে পরিচিত হন গায়িকা সমদীপ্তা মুখোপাধ্যায়। বিচারক থেকে দর্শক, শ্রোতা সকলেরই মন কেড়েছেন সমদীপ্তা। প্রসঙ্গত, দু হাজার তেইশে মুক্তি পাওয়া তিনটি ভাষার ছবি মিউজিক স্কুলে তিনটি গান গেয়েছেন সমদীপ্তা। আবার পরমব্রত ঈশার ছবি ঘরে ফেরার গানে সাতটি গান করেন তিনি। আর এবার বহুদিনের প্রেমিকের সাথে গাঁটছড়া বাঁধতে চলেছেন সমদীপ্তা। তার জন্য তাকে শুভেচ্ছা বন্যায় ভরিয়ে দিয়েছেন নেট নাগরিকরাও। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।